সাতান্নতম বর্ষের মেদিনীপুরের Rangamati সার্বজনীন দুর্গাপুজোর মণ্ডপ এবার সাতান্ন রকম প্রাকৃতিক সম্পদ দিয়ে তৈরি করা হয়েছে। পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহরের যে কয়েকটি বড় দুর্গাপূজার মণ্ডপ হয়, তার মধ্যে অন্যতম হলো Rangamati সার্বজনীন দুর্গাপূজার মণ্ডপ। এবার এই মণ্ডপের বিশেষত্ব হলো সাতান্নতম বর্ষের এই পুজো বলে সাতান্নটি প্রাকৃতিক সম্পদ দিয়ে মণ্ডপটি তৈরি করা হয়েছে। সুসজ্জিত গ্রামের একটি ঘরের আদলে গ্রাম্য পরিবেশ ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপের ভেতরে। মেদিনীপুর শহরের মানুষের কাছে প্রাকৃতিক সম্পদ মেলে ধরতে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। ধানের শীষ, তালপাতার পাখা, হোগলা, শিমুল ফুল, কদবেল, লাঙল, কোদাল, কাস্তে, পাটকাঠি, ধানের বস্তা এই ধরনের প্রাকৃতিক জিনিসপত্র দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, যা বেশিরভাগ ক্ষেত্রেই গ্রাম্য পরিবেশে মেলে। গত দেড় মাস ধরে চব্বিশ জন শ্রমিক লাগাতার পরিশ্রম করে এই মণ্ডপটি তৈরি করেছেন। এজন্য প্রায় আঠাশ লক্ষ টাকা খরচ করা হয়েছে। আর তার ফলও মিলতে শুরু করেছে। ষষ্ঠীর দিন থেকেই বহু মানুষ ভিড় করছেন। সপ্তমীর রাতে লক্ষাধিক মানুষের ভিড় Rangamati র মাঠে, যা রীতিমতো হাসি বা স্বস্তির নিঃশ্বাস স্থানীয় পুজো কমিটির লোকজনদের কাছে। ঘুরে দেখা যাক ভেতরটি কেমন।
এবারের আয়োজন আমাদের সোনার বাংলা থিম। আমরা মূলত গ্রাম বাংলার যে প্রাকৃতিক সম্পদ, সেই সম্পদগুলি মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ধানের শীষ, তালপাতার পাখা এবং হোগলা এবং শিমুল ফুল, কদবেল, ঘাস, নাঙ্গল, কোদাল, কাস্তে, বিভিন্ন ধরনের আমাদের সাতান্নতম বর্ষ সাতান্নটি আমাদের প্রাকৃতিক সম্পদ দিয়ে আমাদের এই মণ্ডপটি তার শিল্পকলায় সজ্জিত।
লাঙ্গল, লাঙ্গল, কোদাল, কাস্তে।
বস্তার মধ্যে কি রাখা আছে?
বস্তার মধ্যে চাল মানে ধান যেটা হয় সেটাই করা হয়েছে।
আমাদের গ্রামের দিকে যেটা হয়, হ্যাঁ, যেটা আমাদের বস্তার মধ্যে চপ করা
এবার বলুন, এবারে আয়োজনে কিরকম, মানে আলাদা কি কি দিয়েছে, থিমটা কি নাম দিয়েছে?
আমাদের এই থিমের নাম সোনার বাংলা। আমরা এই সোনার বাংলার মাধ্যমে মানে আমাদের পরবর্তী জেনারেশনের কাছে গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে আমরা তাদেরকে অজ্ঞ করতে চাইছি, যে তারা বুঝুক। তারা মানে আজকাল আধুনিক যুগ, সবাই মোবাইলে ব্যস্ত।
গ্রামের দিকে, হ্যাঁ।
আমাদের এই যে গ্রাম বাংলার প্রাকৃতিক সম্পদ, এই সম্পদটি মানুষের কাছে আমরা মানে পরবর্তী নেক্সট জেনারেশনের কাছে তুলে ধরার চেষ্টা করেছি যে আমাদের সোনার বাংলাতে সব কিছুই পাওয়া যায়, সব কিছুই থাকে। বর্তমানে অনেকটা অলৌকিক হয়ে গেছে, তবে এগুলো এগুলো নিয়ে আমরা বাঙালিরা গর্ব গর্ববোধ করতাম।
বাজেট কিরকম এবারে
বাজেট আমাদের অ্যাপ্রক্স আঠাশ লাখ টাকা, পঁচিশ থেকে আঠাশ লাখ টাকা, আমরা হিসাব হয়নি এই আর কি।
কতজন লেবার কাজ করেছে এবং কতদিন ধরে?
চব্বিশ জন লেবার কন্টিনিউয়াসলি দেড় মাস যাবৎ তারা কাজ করেছে এই মণ্ডপটি তৈরি করে।
এই প্রাকৃতিক বিপর্যয় মানে যেগুলো ঝড় বৃষ্টি এগুলোর জন্য কোনো
না, আমাদের সমস্ত রকমভাবে আমরা তৈরি ছিলাম, যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন মানে অ্যাকচুয়ালি রাস্তা থেকে রাস্তা থেকে আমাদের মানে গ্রাউন্ডটি অনেক নিচে, তা সত্ত্বেও কিন্তু আমরা দুদিন যাবৎ যেভাবে প্রাকৃতিক বিপর্যস্ত হয়ে গেছিলো সেই ড্যামেজ কন্ট্রোলটা আমরা করতে পেরেছি। তার জন্য যত রকম ব্যবস্থা নেওয়া, যেমন পাটা ফেলা, মানে ইট বালি ফেলে সুন্দর করে রাস্তা তৈরি করে আমরা দর্শনার্থীদের জন্য সুবিধাজনক ব্যবস্থা করি।
দেখলাম ভেতরে পাকাটি মানে অর্থাৎ পাটের যে কি ওটা কেন, ওটা
হ্যাঁ হ্যাঁ, ওটা পাটকাঠি দিয়ে তৈরি আর কি। আসলে আমরা আমাদের একটা উদ্দেশ্যই থাকে যে আমরা কোনোভাবেই প্লাস্টিক এবং থার্মোকল এই ধরনের মানে বর্জিত দ্রব্য দিয়ে আমরা মণ্ডপ করব না। তাই আমাদের সমস্ত শিল্পকলা দিয়ে তৈরি। এবার আকার আকৃতিতে একটু ছোট হয়েছে, তবে আমরা শিল্পকলায় ভরিয়ে দিয়েছি। যারা শিল্প বোঝেন তারা নিশ্চিতভাবে আমরা বিশ্বাস করি যে তারা দেখে আমাদের মণ্ডপটি খুশি হবেন।
কিসের আদলে হয়েছে মণ্ডপটা?
এই মণ্ডপটি কোনো কিছুর আদলে নয়, আমরা একটা গ্রাম্য সংস্কৃতির আদলে পরিবেশটাকে তুলে ধরার চেষ্টা করেছি।
পরিবেশটাকে হ্যাঁ তুলে ধরার চেষ্টা করেছি।
তো এবারে এর জন্য ফায়ার ব্রিগেডের যে নিয়মটা বড় কড়াকড়ি মানতে হয়েছে।
হ্যাঁ, ফায়ার ব্রিগেড সমস্ত আমরা আমরা আমাদের আমরা কবিতা বলো এটা।
হ্যাঁ, ফায়ার ব্রিগেডের সমস্ত নিয়ম কানুনগুলো আমরা
হ্যাঁ,
সমস্ত নিয়ম কানুন আমরা পালন করেছি।
হ্যাঁ, আমরা ফায়ার ব্রিগেডের যত রকম ইনস্ট্রাকশন ছিল সব রকম নিয়ম কানুন মেনে আমরা তৈরি আছি, যাতে কোনো রকমভাবে বিপর্যস্ত বা ব্যতিব্যস্ত মানুষ না হয় বা কোনো রকম দুর্ঘটনা যাতে না ঘটে, সব রকমভাবে আমরা তৈরি।
আপনার নাম?
আমার নাম সুশান্ত ঘোষ, পূজা কমিটির অন্যতম সম্পাদক।
আলাদা বিশেষত্ব বলতে আমরা যে গ্রাম্য পরিবেশকে তুলে ধরার ধরার চেষ্টা করেছি, সেই জিনিসগুলোই আমরা সমস্ত দর্শকদের এটাকে তুলে মানে মানে যেন গত বিগত দিনে যেন আমরা ঠাকুর আনতে যাওয়ার সময় যে উন্মাদনা, ঢাক ঠাক পিটিয়ে নিয়ে গরুর গাড়িতে করে আসা হতো, সেই জিনিসটা আমরা পূজা মণ্ডপে প্রতিমা সহ ওটাকে তুলে ধরার চেষ্টা করেছি।
এবারে মানুষের মানে সাড়া কেমন পাচ্ছেন?
মানুষের সাড়া আমরা ভালোই পাই, প্রতিবারেই পাই, আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে প্রতিবারেই আমাদের একটা ভালো সাড়া পাওয়া যায়। এবারেও আমরা সাড়া পাচ্ছি, আগামী দিনে অবশ্য পাবো।
আপনার নাম?
আমার নাম গোপী মজুমদার, আমি এখানকার ক্যাশিয়ার।